উপর দিয়ে ভিউটা দেখো জাস্ট। ফেসবুকে অসুবিধা হচ্ছিলো বলে ইউটিউব থেকে লাইভ করছি, ঠিক আছে। ওটা একটা কি টেম্পল মতো আছে, টেম্পল মতো আছে কি একটা, ঠিক আছে।
আমরা পিছিয়ে।
তো আমি লাফছি, তোমরা হয়তো ভাববে আমি মিথ্যা কথা বলে উঠেছি, কিন্তু না, আমি লাফছি, দেখতে পাচ্ছ এই।
ওটা যাবে নাকি?
তো চলো ভাবি আস্তে আস্তে, অনেকে বসে আছে।
ওটা মন্দির।
ওখানে সবাই লাফছে।
এই চল, এখানে কিছু দেখার নেই। বড় চলে আসতে হবে। বন্ধ হয়ে যাবে।
কিটা? তো চলো আবার শুরু করছি। তো কি তাড়াতাড়ি লাফছি দেখতে পাচ্ছ, আমরা ইয়ং বয়স বলে তাড়াতাড়ি লেবে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ সবাই আসছে, সিঁড়ি দেখিয়ে দিলাম। তো চলো আয় এদিকে আয়। তো আমার সাথে এই ছোট্ট ভাইটা, ঠিক আছে, বলে দাও হাই।
হাই।
তো আস্তে আস্তে লাফছি, আস্তে আস্তে লাফছি। ওই সবাই লাফছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সব লাফছে, আমিও লাফছি, ঠিক আছে। তো এবার চলো, শুধু ভাবছো আমি আমার মুখ দেখাচ্ছি কেন, তোমরা বিশ্বাস করবে না, তাই জন্য তো লাইভ করলাম,
ছবি তুলে নেবে।
লাইভ করছি। কি হয়েছে?
30 টাকা মে ছবি নিয়ে যাবে, 30 টাকা দাম। একটা বসে দুজন মিলে, তিনজন মিলে, যেজন মিলে আসে দাদা, আপনি তুলে নেবে, 30 টাকা মে একটা চিহ্ন দিবে, এই চিহ্ন পাওয়া যায়।
সে না না,
এই চিহ্ন নিয়ে যাবে, 30 টাকা দাম।
চলো চলো, ফোনের ক্যামেরা হতে ভালো, চলে এসো।
একজন তুলো, চারজন তুলো, চারজন তুলো, 20 জন তুলো, 30 টাকা দাম।
তুমি বেশ কথা বলতে হবে, ইয়ে করতে
দাম ছবি তুলবে, ছবি
কথা বলতে হবে, ছবি তুলে দিলে হলো তো।
মা আসছে।
তো সেই মন্দির, জয় বজরংবলী, জয় হনুমান, জয় বজরংবলী। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, গণেশায় নমঃ। সব বসে আছে, বসে আছে, সবাই বসে আছে।
ওই আছে কালী ঠাকুর, ওই তো ওপারে দেখ।
কোথা? এই একটা ঠাকুর, কি ঠাকুর আছে বুঝতে পারছি না, এই একটা কি ঠাকুর আছে। চলো তো আস্তে আস্তে চলো ভাবি, যেটার জন্য মেন আসা, আস্তে আস্তে লাভি। তো কি একটা বলছিল জানি না, তো আস্তে আস্তে লাভছি, ঠিক আছে। চলো, বাচ্চা ছেলেটা উঠছে দেখো ভাই, বাচ্চা ছেলেটা উঠছে, চল। জয় শ্রীরাম, জয় বজরংবলী, আস্তে আস্তে, জয় বজরংবলী। তো গাইস দেখতে পেলে যে ওই বাচ্চাটা কি সুন্দর উঠলো। তো ভিউ এবার এখান থেকেও দেখাচ্ছি ভিউ। তো আমার মা লাফছে, পাচ্ছে না তাও লাফবে, সবাই লাফছে আস্তে আস্তে। এই যে আমার সাথে আছে, চলো চলো, পা কাঁপছে, পা কাঁপছে, হাওয়াই চটি পরে আছি, কিছু মনে করো না, বড্ড এখানে মাউন্ট ওয়ার্কিং করতে হবে বলে এখানে দাঁড়িয়ে আছি। চলো দেখায়, বেশি কিছু না, লাইভটা করছি সারা জীবন থেকে যাবে বলে। তো চলো সিঁড়িটা দেখায়, সিঁড়ি
কিছু পেয়েছিস দাদা? হ্যাঁ
সিঁড়িটা দেখাচ্ছি,
হ্যাঁ
ফুলগুলো হ্যাঁ।
এ দা ভিডিও কিছু পেয়েছিস?
সিঁড়িটা দেখছি, সিঁড়ি দেখছি। তো হে গাইস, এখন আমি উপরে আছি, সবাই আসছে দেখতে পাচ্ছ। এগুলো একটু একটু করে এ করবো, তো কিরমভাবে দেখালে তোমরা বুঝতে পারো যায় না। তো চারিদিকটা দেখিয়ে দিই, ওই নিচে লাফতে হবে, সবাই আসছে, ভিউটা দারুণ। তো সত্যি বলতে গেলে খুব কষ্টের, কিন্তু কষ্ট পেতে গেলে কষ্ট করতেই হবে। তো চলো লাভি, আস্তে আস্তে লাফছি, চলো। বলতে গেলে আমরা ওই মাথায় গিয়েছিলাম, ওই মাথায় আমরা গিয়েছিলাম, ওই মাথাটায়। তো চলো আস্তে আস্তে।
তো চলো আস্তে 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 লাভই এসে গেছি, প্রায় অনেকটাই চলে এসেছি। জানি না কটা সিঁড়ি, মনে জোর নিয়ে যায় বজরংবলী যায় সিয়ারাম বলে উঠে গেছে। একটা বাচ্চা ছেলে উঠলো, তোমরা দেখতে পাবে হয়তো, যারা লাইভ দেখছো বা পরে দেখবে তাদের জন্য বলে রাখি, তোমরা দেখতে পাবে বাচ্চাটা কি সুন্দর উঠলো।
তাহলে বসো, তোমার একটা ছবি।
তো সকলে লাইক করে দিও। তো দেখতে পাচ্ছ প্রায় চলে এসেছি। ওখানে গিয়েছিলাম, ওখানে গিয়েছিলাম, ওখানে গিয়েছিলাম,
আপনি যে বলছেন,
এখানে এসেছি।
না না, আমি ভাবছি আপনি বলছেন, মনে করুন এইটাই হচ্ছে মজা।
তো দেখতে পেলে চড়তে চড়তে আসছে,
চল।
আসছে। তো কি একটা বললো বুঝতে পারিনি ভাই, বিহারিদের কথা, বিহার কি বলছে বুঝতে পারিনি বাচ্চা ছেলেরা।
ওই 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 ওই, একে যেতে হয় না, একে যেতে হয় না।
এরা এ করছে। জয় বজরংবলী। তো জয় সিয়ারাম, জয় বজরংবলী, হর হর মহাদেব, বাম ভোলে, হর হর মহাদেব। তো জয় সিয়ারাম কমপ্লিট করে দিলাম। তো এসব বিক্রি হচ্ছে। কাকু কখন এলে?
এই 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 আমার সাক্ষী, এই আমার সাক্ষী,
কখন এলে? ভিডিও দেখাবো। কখন গেলে?
এই আমার সাক্ষী।
কখন গেলে?
কে ছবি তুলেছে?
তুই কখন এলে? কখন কখন এলে?
হ্যাঁ, আমি একটু ঘুরে টুরে চলে এসেছি। আমি ভাবলাম অন্য জায়গায় যাওয়া হবে, তো এখন বলছে কেউ যাবে না।
আচ্ছা, এটা লাইভ হচ্ছে, পরে সবাই দেখবে, এখন দেখা পাবে না কেউ।
না, আমি
তো সবাই আসছে।
হ্যাঁ, আমরা ফার্স্ট।
ওই মাথায় গিয়েছিলাম, ওই মাথায়, ঠিক আছে। তো গাইস এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত ঘেমে গেছি, মায়ের ব্যাগটা নিয়ে গেছি। এ সব আমাদের এরা লোকরা আছে, কাকুটা গিয়েছিল, সবাই গিয়েছিল।
আর।